মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ প্রিমিয়াম কোয়ালিটি মাল দেখেন।
এই দেখেন একটা, ওরে ভাই এটা তো পুরোই আগুন রে ভাই।
এটা হচ্ছে একটা শেরওয়ানি ডিজাইন, হ্যাঁ এটা একটা আলাদা একটা দেখুন, এই দেখেন এখানে কম্পিউটার কাজ দেখো, এখানে কুচি ডিজাইন করা।
ওরে ভাই মাশাআল্লাহ।
তারপর আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটি সেট দেখাই দিই, যে ডিজাইন দেওয়া, এই যে আপসন কাজ লাগা, এগুলো সবই ষোলো আর ছাব্বিশ করে কালার থাকবে।
আচ্ছা এই দেখেন আপসন ডিজাইন, ওয়াও। এই দেখেন আরেকটা,
আর এগুলো হচ্ছে আপনার এই দেখ এই ষোলো বিশ সাইজ, এগুলো সব জি জি হ্যাঁ এই আমরা হোলসেলারই এগুলো হচ্ছে এই যে আর একটা দেখুন রেডের যেটা, সেখান থেকে ছাব্বিশ সাইজ।
এই দেখেন ওরে ভাই এটা তো আচ্ছা হুম এই যে দেখেন, আচ্ছা হুম এই যে এই দেখেন, এই দেখেন আরেকটা
এই দেখুন এটা হচ্ছে একশো পাঁচ টাকা, পঞ্চাশ টাকা থেকে শুরু।
ষোলো, এই দেখেন আরেকটা।
ঈদ উপলক্ষে পঞ্চাশ টাকা থেকে আমাদের মাল জিন্স প্যান্টের সেট দেখাবো।
আচ্ছা এই দেখেন জি, এই যে দেখেন, ও এই দেখেন আরেকটা, এই দেখেন এরকম মার্কেটে কেউ দিতে হবে।
জি এটা হচ্ছে তিনটা, হ্যাঁ এই যে এই যে এই দেখুন, হ্যাঁ এই দেখুন এগুলা, জি এটা বেশি বেশি দেখাই দিলে কি একটা সাইজ আছে এগুলার মধ্যে, এটাতে তাদের জন্য ভালো প্রিমিয়াম কোয়ালিটি মাল করি এই জন্য আপনার একশো আশি টাকা।
এই যে দেখেন, এই দেখেন আরেকটা, প্রিমিয়াম কোয়ালিটি, এই যে দেখেন
এই ধরনের গেটআপের মাল।
তাদের জন্য যে এই দেখেন ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আরো একটা, ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেখছি প্রচুর পরিমাণ ঈদের কালেকশন করছেন ভাই, এটা কি সম্পূর্ণ কি বাচ্চাদের নাকি ভাই এগুলো ভাই?
জি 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 বাচ্চাদের এক বছর থেকে পনেরো বছর ছেলে বাচ্চাদের শার্ট সাত সেট,
হ্যাঁ আচ্ছা, মূলত আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে ভাইয়া?
বাচ্চাদের শার্ট সাত সেট।
আচ্ছা শুধুমাত্র বাচ্চাদের তাই তো ভাই?
জি জি জি
ভাই আমি তো সবই স্টেপ বাই স্টেপ দেখাবো, দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলা চৌষট্টি জেলায় সরাসরি আপনার শপে কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
জি জি আমাদের দোকানের নাম হচ্ছে নকিব গার্মেন্টস, যেটা আমাদের মার্কেটের নাম হচ্ছে অ্যানিয়ান নূর সুপার মার্কেট, দক্ষিণ কেরানীগঞ্জে অবস্থিত, সদরঘাটের এই পারে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে, আর যারা না চিনবো ফোন করব, আমরা ঠিকানা বলবো।
মানে সদরঘাটের আলম মার্কেটে এসে বাইরে ফোন দেবেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে বাইরে ফোন দেবেন, ভাই যে নিজে খুঁজে নিয়ে আসবেন তাই তো ভাই?
নুরু মার্কেট, আঙ্গুর নাম নুরু মার্কেট। জি জি জি
ভাই বাংলা চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান ভাই।
সারা বাংলাদেশে কুরিয়ান কন্ডিশনের মধ্যে মাল পাঠানো হয়।
ভাই সর্বনিম্ন কত টাকার হলে পাঠান ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল হলে আমরা কুরিয়ান কন্ডিশনে মাল পাঠাই।
সর্বনিম্ন তাই তো ভাই?
জি জি জি
যারা আসতে পারবেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে ভাই ইনশাল্লাহ তাই তো ভাই?
নিতে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টে আমাদের কি দিয়ে শুরু করতেছেন ভাই?
আমাদের কাছে সর্বনিম্ন রেটের যেটা সেখান থেকে শুরু করছি মাত্র পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা অনলি পঞ্চাশ টাকা তাই তো ভাই?
এ দেখুন, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা আমরা একটা শার্ট সাত সেট দিচ্ছি।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা জি ষোলো ছাব্বিশ হ্যাঁ ভাই, এই যে দেখেন।
ঠিক আছে, এটা জিরো সাইজ ষোলো ছাব্বিশ, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা হুম
ঠিক আছে, হ্যাঁ আমাদের কাছে তারপর আছে এটা থেকে বড় গ্রুপ ষোলো ছাব্বিশ সাইজ, এক থেকে পাঁচ বছর বাচ্চার হবে এগুলা।
ষোলো ছাব্বিশ সাইজ হ্যাঁ ভাই? আচ্ছা আচ্ছা হুম
এটা হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা তাই তো ভাই?
জি এই যে ষোলো ছাব্বিশের আমাদের আরো গ্রুপ আছে মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা এই দেখেন ভাই, এটা কি কাপড় ভাই? এটা কি কাপড় ভাই?
এটা হচ্ছে টেন্সিল কাপড়।
হুম টেনসেল কাপড় হ্যাঁ দেখছেন একদম দেখেন কোয়ালিটি বলতে ভাই।
জি জি এ দেখুন এটা হচ্ছে একশো পাঁচ টাকা।
আচ্ছা এই দেখেন আরেকটা, আচ্ছা পাঁচ টাকা।
এটা হচ্ছে একশো পাঁচ টাকা। একটা প্যান্ট থাকবে, একটা শার্ট থাকবে, এক বছর থেকে পাঁচ বছর বাচ্চাদের।
হুম ভাই এগুলো এগুলো বাইরে খুচরা বিক্রি করতে পারে কত ভাই?
বাইরে যারা খুচরা বিক্রি করে তারা অবশ্যই তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো এরকম বিক্রি করে।
বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
জি আমরা তো হোলসেলার, আমরা হোলসেলারই।
আচ্ছা হুম এই যে দেখেন আরেকটা দেখেন, হুম
এটা মাত্র আপনার এগুলা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা দেখেন।
জি এগুলা একশো পাঁচ টাকা।
ওকে ভাই এটা কয় কয়টা আছে ভাই এক সাইড?
এক সেটে এগুলো ছয়টা করে থাকবে, প্রত্যেক বান্ডিলে ছয়টা থাকবে।
ছয়টা করে নিতে হলে তো ছয়টা নিতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, ছয়টা সাইজ থাকবে, তিনটা কালার থাকবে।
হ্যাঁ, তিনটা কালার থাকবে।
জি, এরপরে আমরা কিছু জিন্স প্যান্টের সেট দেখাবো।
আচ্ছা আচ্ছা ওকে। হুম, জিন্স প্যান্টে ভাই, ওরে ভাই দেখেন এগুলো প্রচুর পরিমাণ জিন্স প্যান্ট কালেকশন, দেখেন।
হ্যাঁ, জিরো জিন্স প্যান্টের সেটটা আনো তো। জি, আমাদের হিউজ কারখানা, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি।
আচ্ছা হ্যাঁ,
আমাদের এগুলা নিজেদের পণ্য নিজেরা কারখানায় তৈরি করে, আমাদের থেকে কম রেটে আর কেউ দিতে পারবে না।
কেউই দিতে পারবেন ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জ, তাই তো ভাই?
জি জি, Market challenge. আমরা ম্যাচিং প্যান্ট দেখাচ্ছি, এবার জিন্স প্যান্টের সেট দেখাবো।
আচ্ছা এই দেখেন জিন্স প্যান্টের সেল ভাই।
জি, জিন্স প্যান্টের সেট, এগুলোর সাথে একটা করে জিন্স প্যান্ট থাকবে, ঠিক আছে?
ভাই এটা কতটুকু বছর বয়স হবে ভাই?
এটা হচ্ছে আপনার এক থেকে তিন বছর।
এক বছর, এক থেকে তিন বছর, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ, ঠিক আছে, এগুলোর দাম হচ্ছে একশো বিশ টাকা, ঠিক আছে?
একশো বিশ টাকা। এই দেখেন একটা কালেকশন দেখেন ভাই। হুম, আচ্ছা একশো বিশ টাকা।
এগুলোর দাম হচ্ছে একশো বিশ টাকা। এটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা, ঠিক আছে?
ওরে ভাই
এগুলা সবগুলোর সাথে একটা করে জিন্স প্যান্ট থাকবে।
জিন্স প্যান্ট রয়েছে, তাই তো ভাই?
জি,
ভাই প্রতিটা প্রোডাক্টে তো আপনার রং কষ্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং, আমার মালের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
হুম, আচ্ছা এই দেখেন, দেখছেন?
এ দেখুন পণ্য দেখেন, মাল দেখেন। এগুলা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ষোলো থেকে ছাব্বিশ সাইজ।
আচ্ছা আচ্ছা ষোলো থেকে ছাব্বিশ।
এগুলা দুই থেকে ছয় বছর বাচ্চার, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, এগুলা হচ্ছে ষোলো ছাব্বিশ সাইজ।
এই দেখেন আর একটা দেখেন, মাশাআল্লাহ
এগুলা হচ্ছে খুব সুন্দর এবং আমাদের প্যান্টগুলো খুবই ভালো, ভেরি প্যান্ট কোয়ালিটি খুবই ভালো অন্য সবার থেকে।
খুবই ভালো, তাই তো ভাই?
জি, এগুলো একশো পঞ্চাশ টাকা।
একদম নরম আছে, তাই তো ভাই?
জি, এ দেখুন, এগুলা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা এই দেখেন, আচ্ছা আচ্ছা মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
এই যে এগুলা মাত্র একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপসন ডিজাইন দেওয়া, এই যে আপসন কাজ লাগানো, এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা।
আচ্ছা এই দেখেন আপসন, ওয়াও দেখছেন? হুম, একশো ষাট টাকা করে ভাই।
জি, এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা।
আচ্ছা এই দেখেন রে ভাই, দেখছেন?
হ্যাঁ, এটা হচ্ছে একশো ষাট টাকা।
হুম
এগুলো আমাদের অন্য সব দশ দোকান থেকে আমাদের মালের গুণগত কোয়ালিটি মান খুবই ভালো,
ভাই এগুলো কি সম্পূর্ণ কুরবানি কালেকশন, তাই তো ভাই?
সম্পূর্ণ কুরবানি কালেকশন।
আচ্ছা আচ্ছা ওকে। হুম,
এবার কিছু এরকম বক্সে সিঙ্গেল শার্ট দেখাবো। হ্যাঁ জি, এরকম কিছু এক বক্স নিতে হবে, যেটা নিব এক বান্ডিল এক বক্স, ঠিক আছে?
আচ্ছা বক্সের, তাই তো ভাই? ভাই নিতে হলে তো বক্স দিয়ে নিবে, তাই তো ভাই? এক বক্স, এক এক বক্সে কয়টা আছে ভাই?
এক বক্সে বারোটা আছে।
বারোটা আছে। হ্যাঁ ওকে।
জি, এই যে এ দেখুন, এটা হচ্ছে তিনটা গ্রুপ হবে।
হুম, এই যে দেখেন, আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা হুম,
এটা হবে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, ঠিক আছে? এগুলা হবে তিনটা গ্রুপ। এগুলো একশো বিশ টাকা থেকে শুরু প্রত্যেক।
মাত্র একশো বিশ টাকা থেকে শুরু।
জি, একশো বিশ টাকা থেকে এই মালগুলা প্রত্যেকটা শুরু, ঠিক আছে?
ওকে। হুম, আচ্ছা আচ্ছা এই যে দেখেন, দেখছেন
হ্যাঁ, এগুলা প্রত্যেকটা বক্সে আপনার তিনটা করে কালার থাকবে। আর এগুলা হচ্ছে আপনার বারো পিসের বক্স। হ্যাঁ জি, হ্যাঁ, এই যে এই দেখুন, হ্যাঁ, এই যে এই দেখুন, হ্যাঁ হ্যাঁ
বারো পিসের বক্স আছে। হুম, এই যে দেখেন আরেকটা, ও দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতন, তাই তো ভাই?
জি, এগুলা সব খুব ভালো কোয়ালিটি, গুণগত মান খুবই ভালো।
আচ্ছা হুম, খুবই ভালো।
হ্যাঁ, এই যে এই দেখুন, হ্যাঁ, এই দেখুন, খুবই এগুলা সব নতুন।
এই দেখেন আর একটা, ভাই এগুলো ফাইটে যাবে না, কিছু হবে না, তাই তো ভাই?
না, এগুলা কিচ্ছু হবে না, এগুলো যেহেতু কোয়ালিটি সম্পন্ন মাল, এগুলা কিচ্ছু হবে না।
কিছু এটা কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ ভাই অনেক বাচ্চারা ব্যবহার করে খুবই আরামদায়ক ইনশাআল্লাহ।
হ্যাঁ, কাপড়গুলা খুবই ভালো। জি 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 জি, কাপড়গুলা খুবই খুবই ভালো, দোকানদার ভাইরা একটা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে?
হুম, বুঝতে পারবে, রাইট। আচ্ছা এই দেখেন, হুম,
জি, এই দেখুন এগুলা, হ্যাঁ, এবং আমাদের মতো এত রিজনেবল প্রাইজে কেউ দিতে পারবে না।
মার্কেট চ্যালেঞ্জ ইনশাআল্লাহ।
মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
ভাই আপনারা কি মাদার হোলসেলার ভাই?
আমার মাদার হোলসেলার। জি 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 জি
এই জন্য ভাই এত কমে দিতে পারছেন, তাই তো ভাই? ভাই মানে আপনি যে কমে দেবেন এরকম মার্কেটে কেউ দিতে হবে না, তাই তো ভাই?
জি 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 জি, এই দেখুন, জি জি জি, কত সুন্দর একটা মাল, সাইজ, ফিনিশিং মালের এবং কাপড়ের গুণগত মান সবই মাশাআল্লাহ খুবই ভালো, ঠিক আছে?
মানে লাভ কম করেন, সেল বেশি দেন, তাই তো ভাই? ওকে। হুম, আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, রাইট।
হ্যাঁ, তো এগুলা নেই আমাদের মত।
আচ্ছা ওকে। হুম, এই যে দেখেন, দেখছেন একদম দেখেন প্রচুর পরিমাণ কালেকশন এসেছে একদম সেট বাই সেট ধরে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ জি জি জি
হুম, বাইরে কিন্তু শুধুমাত্র পাইকারি দেয়।
জি জি আমরা শুধু পাইকারি বিক্রি করি।
হুম, শুধুমাত্র পাইকারি।
জি জি এ দেখুন, আরো দেখুন, বেশি বেশি দেখাই দিলে কি ভিউয়ার্সদের সুবিধা হয়, তারা স্ক্রিনশট দেয়া মাল নিতে পারে, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন সুবিধা হবে, বুঝতে পারবে যে আসলে একটু ধারণা হবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
এগুলা হ্যাঁ হ্যাঁ এগুলা সাইজ আছে বাইশ চব্বিশ ছাব্বিশ একশো বিশ টাকা, আঠাশ সাতত্রিশ একশো তিরিশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ একশো চল্লিশ টাকা।
আচ্ছা, হুম হুম,
এন্ড এগুলার মধ্যে আপনার পঞ্চাশ বাউন্ন সাইজও আছে, প্রত্যেকটা সাইজ আছে এগুলার মধ্যে।
বান্ন সাইজ আছে। এই দেখেন আরেকটা দেখছেন, একদম কোয়ালিটি ফুল দেখেন, একদম লেটেস্ট মাল ভাই ইনশাল্লাহ, তাই তো ভাই?
দেখুন, হ্যাঁ হ্যাঁ জি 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 বাউন্ন সাইজ।
দেখছেন কাপড়গুলো দেখেন একদম, এটা বান্ন সাইজ, তাই তো ভাই?
আমি হ্যাঁ এক একে করে সবই দেখাই, হ্যাঁ দেখাইলে ভিউয়ার্সরা বুঝতে পারে এবং বোঝার সুবিধাতে তাদের জন্য ভালো হয়।
বান্ন সাইজ সবই দেখাবো। আচ্ছা দেখেন একদম, আচ্ছা দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দেখছেন মাল দেখেন, মালের সাইজগুলা দেখেন, ফিনিশিং গুলা দেখেন, খুবই ভালো। এবং কাপড়ের রং কষ hundred hundred guarantee.
Hundred hundred guarantee ইনশাল্লাহ।
জি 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 এগুলা রং কষ হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি। হ্যাঁ তো এবার আমরা অন্য কোয়ালিটি দেখাই, এক কোয়ালিটি এত দেখাইলে তো লং হয়ে যাবে ভিডিও অনেক।
আচ্ছা আচ্ছা, লং হয়ে যাবে ভিডিওটা, রাইট?
জি জি হ্যাঁ হ্যাঁ এবার আমরা অন্য কোনো কোয়ালিটি দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম ইনশাল্লাহ।
এবার আমরা
দেখেন দেখেন প্রচুর পরিমাণ কালেকশন করছে ভাই কিন্তু।
জি জি এই দেখুন, এটা হচ্ছে টেডি শার্ট, এই পুতুল লাগানো, এগুলো কিন্তু ভাইরাল, ঠিক আছে।
এই দেখেন, ওরে ভাই এটা তো একদমই আনকমন রে ভাই। আচ্ছা আচ্ছা, ফেসবুক ভাইরাল,
এগুলো মাত্র একশো একশো ষাট টাকা, ঠিক আছে।
একশো ষাট টাকা ভাই, এটা শুধু শার্ট তাই তো ভাই?
জি শুধু শার্ট।
ওকে,
জি এখন ইন্ডিয়ান স্ল্যাব কাপড়ের কিছু শার্ট দেখাইতেছে। এই দেখুন ডিজাইনেবল একটা শার্ট, একটা শার্টের গেট আপ দেখেন, ফিনিশিং দেখেন, সাইজ দেখেন।
এই দেখেন, ও দেখছেন একদম, হুম আচ্ছা,
এই দেখেন এই গেট আপ নর্মালি অন্য সবাই না একটা শার্ট সেলাই থুয়ে দেয়, এই উপরের এত কাজগুলো এত পরিশ্রমগুলো সচরাচর দেখা যায় কি কেউ করে না, কিন্তু আমরা একটু সবসময় আনকমন মাল করি এবং প্রিমিয়াম কোয়ালিটি মাল করি, এই জন্য এ দেখেন আমাদের মালগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
শার্ট সেলাই, আচ্ছা আনকমন, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, এই যে দেখেন, দেখছেন একদম কোয়ালিটি ফুল,
হ্যাঁ দোকানদার ভাইরা দেখলেই বুঝবে, ঠিক আছে, হ্যাঁ যে এটার কোয়ালিটি মান কত, ঠিক আছে।
বুঝবে, রাইট? আচ্ছা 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 আচ্ছা,
এগুলা হচ্ছে আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা করে ভাই।
জি সাইজ বাড়বে,
এগুলো তো সাধারণত তিনশো বিশ টাকা, তিন সাড়ে তিনশো টাকা বিক্রি করতে অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
জি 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 আরো বেশি বিক্রি হয় খুচরা বাজারে।
হুম,
হ্যাঁ এই যে এগুলা আপনি দেখেন এক একটা মালে কত পরিশ্রম, কত কাজ।
এই যে দেখেন, হুম দেখছেন,
এগুলা বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ প্রত্যেকটা গ্রুপ আছে, গ্রুপ বাড়বে বিশ টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা, চল্লিশ সব প্রতিটা গ্রুপ আছে, বাড়বে, রাইট? আচ্ছা, হুম এই যে দেখেন,
জি জি হ্যাঁ এই প্রত্যেকটা মালের প্রত্যেকটা গ্রুপ আছে। এই দেখুন এক একটা মাল দেখেন রিপিট লাগানো, এখানে ডিজাইন দেওয়ানো, জি প্রত্যেকটা মালই আপনার পরিশ্রম করা, ঠিক আছে।
আচ্ছা দেখছেন একদম দেখেন, আচ্ছা ডিজাইন দেওয়া আছে, পরিশ্রম করে দেখেন একদম।
জি এই যে আরো একটা দেখুন, এই দেখেন এখানে কম্পিউটার কাজ দেখো, এখানে কুচি ডিজাইন করা।
হুম, ওরে ভাই মাশাআল্লাহ, আচ্ছা
বেসিক্যালি নর্মাল যারা মাল সেলাই বাংলা মাল, তারা কিন্তু এই ধরনের ডিজাইন দিয়ে মাল সেলাইতে পারবে না, ঠিক আছে।
পারবে না ইনশাল্লাহ, ওকে, হুম আচ্ছা, হুম
হ্যাঁ হ্যাঁ এগুলো যারা একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটি মাল সেলাই শুধু তারা এই ধরনের গেটআপের মাল করে।
তাদের জন্য, হুম দেখছেন, এই দেখেন, দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখুন এক একটা মাল, এই দেখুন এখানে একটা ডিজাইন দেওয়া, এই যে এখানে কাজ দেওয়া, এই যে এখানে কাজ দেওয়া, এখানে আমাদের দোকানের নাম দেওয়া আছে নকিব গার্মেন্টস।
এই যে দেখছেন নকিব গার্মেন্টস, রাইট?
হ্যাঁ জি হ্যাঁ এই দেখুন আরো একটা প্রিমিয়াম, এই দেখুন কাজগুলা দেখুন মালের নিখুঁত কাজগুলা, মালের নিখুঁত ফিনিশিং।
আচ্ছা, হুম আচ্ছা, এই দেখেন, দেখছেন একদম নিখুঁত কাজ, ফিনিশিং দেখেন
আর স্ল্যাব কাপড়ের আহ গুণগত কোয়ালিটি মান এগুলা দোকানদার ভাইয়েরও জানে।
ইনশাল্লাহ।
জি এই যে আরো একটা দেখুন, এই যে এখানে পাথর বসানো, দেখছেন?
এই দেখেন দেখেন আরেকটা দেখেন, ওরে ভাই ভাই পাথরগুলো উঠবে না না কিন্তু।
না না, সাইজ ফিনিশিং তো দেখতেই আছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা, ওরে ভাই এটা তো পুরোই আগুন রে ভাই।
হ্যাঁ, এই যে আরো একটা প্রিমিয়াম কোয়ালিটি মাল দেখেন, এটা হচ্ছে একটা শেরওয়ানি ডিজাইন। এই পার্ট, হ্যাঁ, এটা একটা আলাদা একটা পার্ট, ঠিক আছে, এটা সম্পূর্ণ আলাদা একটা পার্ট।
আচ্ছা আচ্ছা, হুম দেখছেন, হ্যাঁ গেট আপই ফিরে আসবে।
এই মালটা মানুষ না তার দোকানে একটা গর্জিয়াস হয়ে যায়, বলে এই মালটা কোথায় পাইছে।
কোথায় পেয়েছেন? এই
এই যে এখানে আমাদের নকিব গার্মেন্টসের লোগো দেওয়া আছে।
লোগো দিয়ে আছে।
জি, হুম, এই যে একটা আরেকটা দেখুন, হ্যাঁ, এটাও কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটি, এটাও সম্পূর্ণ আলাদা একটা পার্ট, দেখছেন?
হুম আচ্ছা ওকে। এই দেখেন আরেকটা, দেখছেন? এই যে আচ্ছা, এটা দুইটা পার্ট তাই তো ভাই?
জি জি, এটা ডাবল পার্টে একটা শার্ট।
হুম ডাবল ফাটিং ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ, এই কোয়ালিটির আমাদের প্রচুর মাল আছে, অল্প অল্প করে দেখাই দেই, তাহলে ওরা বুঝতে পারবে যে কি কি মাল নকিব গার্মেন্টস আমরা পাবো।
আচ্ছা এ প্রচুর বুঝতে পারবে কি কি মাল আছে।
হ্যাঁ, তারপর আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটির সেট দেখাই দিই, যে এই সেটগুলো আছে না, হ্যাঁ, এটা হচ্ছে মাত্র দুশো বিশ টাকা, মাত্র ইন্ডিয়ান স্ল্যাব কাপড়ের এন্ড ব্রোকেট কাপড়ের সাইজ।
আচ্ছা হুম আচ্ছা, এই দেখেন একটা, ওরে ভাই মাত্র দুইশো বিশ টাকা ভাই। আপনারা তো মাদার হোলসেলার, এই জন্য আপনি এত কমে দিতে পারেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি জি জি, হ্যাঁ, এই সেটগুলো হচ্ছে ব্রোকেট কাপড়ের ইন্ডিয়ান স্ল্যাবের, ঠিক আছে?
হুম স্ল্যাব কটন দেখছেন, ওকে
হ্যাঁ, দুশো বিশ টাকা, সাইজ হলো ষোলো বিশ।
ষোলো বিশ, দুইশো বিশ টাকা।
হ্যাঁ জি, এই যে এটা সবই ষোলো বিশ সাইজ, এগুলো সবই দুশো বিশ টাকা।
ওকে এই দেখেন দুইশো বিশ টাকা দেখেন, দেখছেন একদম অনেক চমৎকার একটা ড্রেস।
জি হ্যাঁ, এই ষোলো বিশ সাইজ, এগুলা সবই দুশো বিশ টাকা।
এই দেখেন, দেখছেন বাচ্চাদের পরালে একদম নায়ক লাগবে ভাই।
জি জি, এই যে ষোলো বিশ সাইজ, এই মালগুলো সবই মাত্র দুইশো বিশ টাকা।
ওকে এই
আর এই প্যান্ট আমি একটা দেখাইতে চাই, এই প্যান্টগুলো কিন্তু খুবই ভালো, গুণগত জি, এগুলো খুবই ভালো হাই কোয়ালিটির প্যান্ট, ঠিক আছে?
দুইশো বিশ টাকা দেখছেন। হ্যাঁ এই যে দেখেন খুবই ইচ্ছেন নাকি ভাই প্যান্টগুলো ভাই? আচ্ছা হাই কোয়ালিটি রাইট, আচ্ছা ওকে
হ্যাঁ, আর এটা হচ্ছে একটা শেরওয়ানি ডাবল পার্টের, এটা আবার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা তাই তো ভাই?
জি জি, এরপরে আমরা কিছু বড় সাইজের সেট দেখাই দেন।
ওকে এই যে দেখ বড় সাইজের দেখাই দেন তো ভাই, একটা প্রোডাক্ট দেখাই দেন।
হ্যাঁ ভিউয়ার্সদের, হ্যাঁ বড় সাইজের এগুলা হচ্ছে আপনার, হ্যাঁ বড় সাইজের আমি কিছু কিছু দেখাই।
এই দেখেন, দেখছেন? হুম
হ্যাঁ, এই এই দেখুন, এটা হচ্ছে আপনার লাইটিং, দেখছেন?
আচ্ছা এই দেখেন এটা লাইটিং ভাই, ওই যে দেখছেন লাইট জ্বলবে।
হ্যাঁ, টোকা দিলে বাদ জ্বলে। হ্যাঁ, লাইটিং, এটা হচ্ছে আপনার দুশো আশি টাকা, এটা দাম বেশি ছিল, এখন ডিসকাউন্টে আমরা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে জি জি জি, ঈদ উপলক্ষে এই যে একটু লাইটিং, টোকা দিলে বাতি চলো, দুশো আশি টাকা এখন ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে ডিসকাউন্টে দিয়েছেন ভাই। এটা কি ঈদ উপলক্ষে ভাই? আচ্ছা এই যে দেখেন, আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 এই যে দেখেন, ওরে ভাই লাইট জ্বলে
হ্যাঁ, আমরা অফারে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই দেখুন বাতি জ্বলে, এটা ব্রোকেট কাপড়ের প্যান্ট, একটা দামি সেট, এগুলা সবই দুশো আশি টাকা।
সেট দুইশো আশি টাকা তাই তো ভাই?
হ্যাঁ জি জি, এই দেখুন এই সেটগুলো দুশো আশি টাকা।
হুম দুইশো আশি টাকা দেখেন, এগুলো দুইশো আশি টাকা নিয়ে ভাই খুচরা কত সাধারণত কত করে বিক্রি করতে পারবে ভাই?
হ্যাঁ, এক হাজার বারোশো টাকা এগুলা বিক্রি হয় এই সেটগুলা।
এই হুম এই যে দেখেন দুইশো আশি টাকা দেখছেন, হুম প্রতিটা তাই তো ভাই?
হ্যাঁ, এগুলা দুশো আশি টাকা। হ্যাঁ, এগুলা দুশো আশি টাকা। হ্যাঁ, এটি ঠিক করো।
হুম আচ্ছা আচ্ছা এই যে দেখেন, এই দেখেন আরেকটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো সবই ষোলো আর ছাব্বিশ বড় সাইজ, চার বছর থেকে আট বছর বাচ্চাদের, এগুলা সবই জি দুইশো আশি টাকা।
হুম চার বছর থেকে আট বছর তাই তো ভাই?
আপনি দেখাই দেন, এখানে প্রচুর পরিমাণ আছে, সব তো আর এক ভিডিওতে আপনি দেখাইতে পারবেন না, ঠিক আছে?
দুইশো আশি। এই যে দেখেন, ওরে ভাই দেখছেন, না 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 দেখছেন প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন, একদম বান্ডিল বাই বান্ডিল রয়েছে তাই তো ভাই?
হ্যাঁ জি জি জি, এগুলো শার্ট, শার্ট সেট বিভিন্ন, প্রত্যেকটা মালের ছয়টা ছয়টা করে স্যাম্পল এখানে।
আচ্ছা আচ্ছা এদিকে কি কালেকশন ভাই? এদিকে হুম আচ্ছা
মূলত আমাদের মাল থাকে আমাদের গোডাউনে।
গোডাউনে তাই তো ভাই? এগুলো কি শুধুমাত্র স্যাম্পল নাকি ভাই এগুলো?
জি জি, এটা আমাদের শোরুম। জি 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 জি, এটা আমাদের শোরুম।
ভাই এর ভিতর কি ভাই? এর ভিতর
এই বক্সের শার্টগুলো যে আপনার দেখালাম, অফারে একশো আশি টাকায় দিয়ে দিছি এই বক্সের শার্টগুলা, এই যে আপনি একটু আগে একটু দেখাইলাম।
হ্যাঁ এই যে দেখছেন, হুম আচ্ছা একশো আশি টাকা করে দেন তাই তো ভাই?
হ্যাঁ, আপনার সুবিধার জন্য আমি বাহিরে রাখছিলাম।
হ্যাঁ বাইরে রাখছে রাইট। আচ্ছা আচ্ছা হুম এক বক্সে কয়টা আছে ভাই?
জি জি, এরকম বক্সে থাকবে এই মালগুলা, ঠিক আছে? ছয়টা করে থাকবে এগুলা।
ছয়টা করে তাই তো ভাই?
হ্যাঁ, যেটা নেবে এটা এক বান্ডিলে নিতে হয়।
ভাই নিতে হলে তো আপনার এই ছয়টাই নিতে হবে ইনশাল্লাহ, তাই এক বান্ডেলে নিতে হবে তাই তো ভাই? আচ্ছা এই বান্ডেল ধরে কত পড়ে ভাই?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ জি জি জি
এই যে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন একদম এদিকে, তাই তো ভাই? কালেকশন করছেন এভাবে তো দেখাইতে গেলে তো ভাই সাত দিন ধরে দেখালে তো ভাই প্রোডাক্টটি দেখানো শেষ হবে না ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি জি শেষ হবে না, জি না।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন যে কিভাবে আপনার শপে আসবে।
হুম আমাদের এখানে আসতে হলে সর্বপ্রথম ঢাকার সদরঘাটে আসতে হবে।
হুম
সদরঘাটের থেকে নৌকা পার হয়ে এই পার এসে পড়বে, নৌকা দশ টাকা ভাড়া নেবে। যাকে জিজ্ঞেস করবে নৌকা পার হয়ে এই পার এসে যাকে জিজ্ঞেস করবে নুরু মার্কেট কোনটা, হ্যাঁ নুরু মার্কেট ভিআইপি গলিয়ার দক্ষিণে আসলে নুরু মার্কেটের ষাট পট্টি নকিব গার্মেন্টস দশ নম্বর দোকান।
নুর মার্কেট, তাই তো ভাই? ওকে,
আর যারা দক্ষিণবঙ্গ থেকে আসবে তারা ইকুরিয়া বা পোস্তগোলার আগে নামা যাবো, নয়তো বাবুবাজার কদমতলি নামবে, ওখান থেকে একটা রিক্সা নিয়ে আমাদের মার্কেটে এসে পড়বে।
দশ নম্বর।
তারপর যারা না চিনবে আমাদের ফোন দিবে, আমরা আগে রিসিভ করবো ইনশাআল্লাহ, আগে নিয়ে আসবো।
ভাই তো কন্ডিশনে মাল পাঠান, তাই তো ভাই?
কুরিয়ান কন্ডিশনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মাল পাঠাই।
সারা বাংলাদেশে পাঠান, তাই তো ভাই?
জি জি জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।